সংস্কার কমিশন, ইউনুস সাহেব 6টা সংস্কার কমিশন করেছিলেন, মৌলিক সংস্কার কমিশন আরও করেছিলেন, মেন ছিল 6টা, বাকিগুলো আরো আছে আলাদা। সেখান থেকে তিনি এসেছিলেন, ওই 6 কমিশনারের প্রধান যারা ছিলেন তাদেরকে নিয়ে আর একটা ঐক্যমত্যের কমিশন বানিয়েছিলেন, যে ঐক্যমত্যের কমিশনে তিনি ছিলেন, তিনি হয়ে উঠেছিলেন প্রেসিডেন্ট, আর কি জানি জয়েন্ট প্রেসিডেন্ট বোধহয়, ভাইস প্রেসিডেন্ট না, জয়েন্ট প্রেসিডেন্ট বানাইছিলেন আমাদের আলী রিয়াজকে, অথবা ভাইস প্রেসিডেন্ট হইতে পারে। যাই হোক, গত এক বছরে তারা যে সময়টা নষ্ট করছেন পুরাটা পানিতে গেছে। গতকালকে সারাদিনের শেষে এই সিদ্ধান্তে, মজার বিষয়টা হলো এই সিদ্ধান্তে সবাই উপনীত হয়েছে না, এটা শুধু বিএনপি সিদ্ধান্ত না, শুধু জামাত ইসলামের না, শুধু এনসিপির না, এটা সবারই সিদ্ধান্ত। আমরা কিছুই শেষ করতে পারিনি, ঠিক আছে। এরপরে আসি সুনির্দিষ্ট করে বিএনপি রিয়াকশন, ফর্মাল একদম, মানে গতকালকে ছিল তাদের সার কথাটা কি হবে, ঐক্যমত্য কমিশন কি বলতে চায় ফর্মালি, ফর্মালি মানে ইউনূস সরকার অ্যাজ এ ফর্মাল চিফ উপদেষ্টা কি বলবেন সেই কথাটা আগামী গতকালকে প্রকাশিত করা হয়, প্রকাশ করা হয় ইউনূস সাহেবের তরফ থেকে স্বাক্ষর টাক্ষর সহ। সেইটার পরে এইবার বিএনপি রিয়াকশন, বিএনপি রিয়াকশনগুলো বেশ মজার মজার। যেমন প্রথম রিয়াকশন খুব কড়া, জাতীয় ঐক্যমতের জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে জাতীয় ঐক্যমত কমিশনের প্রণীত সুপারিশমালা প্রতারণামূলক, চিটার, আপনারা চিটিং করছেন। জাতীয় ঐক্যমতের বদলে আপনারা জাতীয় অনৈক্য প্রতিষ্ঠা করছেন, সাংঘাতিক অভিযোগ। পরের বক্তব্যটা আরেকটা হুঁশিয়ারি, এখান থেকে যদি খারাপ কিছু হয় এর সব দায় দায়িত্ব কিন্তু ইউনূস সাহেব আপনার, তাহলে বুঝতে পারতেছেন এক্সট্রিম হুঁশিয়ারি বলতে যা বোঝায় তো সব এর বিরুদ্ধে এসে গেছে। এরপর বিষয়গুলা মজার দিকটা আছে অনেক। ঐক্যমত্য কমিশনের, এটা সালাউদ্দিন সাহেব বলতেছে, ঐক্যমত্য কমিশনের সঙ্গে আলোচনার সময় মনে হয়েছে, মানে গত প্রায় এক বছর ধরে তার যে ঐক্যমত্য কমিশনের সাথে সবার সাথে বসে যে আলোচনা, সেখানে তার মনে হয়েছিল যে ঐক্যমত্য কমিশন, সরকার আর দু তিনটা দল, তারা বোধহয় একটা পক্ষে, আর আমরা একাই বোধহয় বিপক্ষে খেলছিলাম। মানে ওরা কিছু না, আমরাই সব। আমরা যেটা বলতেছিলাম এটা এদিকে যাচ্ছিল, আমরা তো ওইদিকেই নিয়ে যেতে চাচ্ছিলাম, ফলে আমরা আমরাই। কিন্তু গতকালে মনে হচ্ছে, গতকালকে ইউনুস সাহেব যেটা ঘোষণা দিচ্ছে সেটা একটু ভদ্র ভাষায় বলছে, কিন্তু আমার কেন জানি মনে হচ্ছে কিছু দলের প্রস্তাব এবং কমিশনের নিজস্ব চিন্তাভাবনা জাতির উপরে জবরদস্তিতে চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, আরোপিত হচ্ছে। মানে এতদিন আমরা যে দ্বন্দ্বে ছিলাম খুশিতে, সবকিছু আমরা যেভাবে চাইছি সেভাবে হয়েছে, আমরা যেটা বলছি সেটাই আছে, বাকি সবাই যে যা বলছে বাদ। আর বাস্তবে যখন কালকে হয়েছে, এটা হওয়ার পর মনে হচ্ছে উল্টা হয়েছে, তো উল্টা কেন এরকম বলছে সালাউদ্দিন সাহেব? একদিন তাদের কৌশল ছিল, যেগুলো তারা মানে না সেগুলো তারা মানে না তো বলছিলি প্রথম প্রথম পরিষ্কার করে, শেষের দিকে এটা কৌশল নিচ্ছেন, নোট অফ ডিসেন্ট, আপত্তি সূচক নোট, মানে চিহ্ন দিয়ে রাখা, এগুলা সিদ্ধান্তের ব্যাপারে আমাদের আপত্তি আছে, মানে একই কথা হইলো আর কি, আমি মানি না এটা। তো নোট অফ ডিসেন্ট দিয়ে থুয়ে দিয়েছিলেন। আর ভাবছিলেন যে আচ্ছা, ভাবছিলেন কি ওটা একটু পরে বলতেছি, তো উনি ভাবছিলেন যে তাহলে তো যা যা আমি বলছি সবকিছু তো আমাদের মতন করে হবে। সেই সাথে এইবার এখন আসেন, নোট অফ ডিসেন্ট বলতে ওর অর্থ ওদের কাছে, বিএনপির কাছে কি ছিল? ওদের ধারণা ছিল নোট অফ, এই জন্য একটা কথা আমাদের এই ম্যান্ডেট খসরু বলে যাচ্ছিল বারে বারে, যেগুলো ব্যাপারে ঐক্যমত হচ্ছে কেবল সেটা নিয়ে হবে তো সংস্কার, যেগুলো হয় না ওগুলো ভালো রাখে না। তাহলে এবার কি দাঁড়ালো, যাতে নোট অফ ডিসেন্ট দিছি ওগুলো তো ঐক্যমত হয় নাই, তাহলে ওগুলো ভালো রাখেন। তাহলে কি দাঁড়ালো, আমরা একলাই রাজা, যেটা বলছি একমত হয়েছি ওটাই আসবে। কিন্তু গতকালকে যেটা ঘোষণা করা হয়েছে ইউনুস সাহেবের স্বাক্ষরে, তাতে দেখা গেছে নোট অফ ডিসেন্ট গুলা, ডিসেন্ট যেগুলো যে নোট অফ ডিসেন্ট বলে চিহ্ন দেওয়া ছিল, সেই নোট অফ ডিসেন্ট, সেই চিহ্ন, এগুলোর কোনো খোঁজ খবর নেই। ফলে বিএনপির মাথায় বাজ ভেঙে পড়ছে। তাহলে কি হইলো, আমরা কি ওগুলো একমত হয়েছি? আমরা তো নোট অফ ডিসেন্ট দেওয়া ছিল। এই জন্য সে বলতেছে যে এমন কিছু ঢুকাই দেওয়া হয়েছে যেগুলো আমরা রাজি হই নাই, যেগুলো আমাদের আলোচনা হয় নাই, আর একটু কড়া করে করতেছে। সার কথা হলো আমরা যেগুলো একমত হয় নাই সেগুলো ওরা নিয়ে আসতেছে, এই জন্য এগুলো আমাদের উপরে চাপাই দেওয়া মনে হইতেছে। আমাদের আবার সেই ম্যান্ডেট খসরু, তাহলে সালাউদ্দিন একটা নরম টরম ভাষায় বলছে এগুলা কি কি কালকে হয়েছে না হয়েছে এগুলো সম্পর্কে প্রতিক্রিয়া। ম্যান্ডেট খসরু কাল কি খুব কড়া একটা ল্যাঙ্গুয়েজ আছে, খুবই কড়া, মানে অকল্পনীয় কড়া। নির্বাচনের আগে গণভোট, এইটার সাথে বিএনপি একমত না। নির্বাচনের সাথে মানে যেই দিন জাতীয় সংসদ নির্বাচন হবে ফেব্রুয়ারি মাসে, ওই দিনে একই দিনে একই আলাদা ব্যালটে, একই দিনে কিন্তু আলাদা ব্যালটে গণভোট হইতে পারে, সো that গণভোটের কোনো এফেক্ট আগে যেন জানা না যায়, রেজাল্ট পরে ইলেকশনের রেজাল্টের সাথে জানা যাবে, ফলে গণভোটের কোনো নেতি প্রভাব আমাদের ইলেকশনের জন্য না হয়। সেই জন্য কালকে বলে দিচ্ছে যে আমরা এই ব্যাপারে একমত না। শুধু তাই না, এরপরের বাক্যটা আরো সাংঘাতিক, এ ব্যাপারে আমরা আর কারোর সাথে আলোচনা করতে চাই না, কারোর সাথে আলোচনা করার সুযোগ নাই, আমরা যেটা বলেছি ওইটাই হবে। কথা ক্লিয়ার? জামাত ইসলামের ব্যাপারটা বড় অদ্ভুত। এদের পুরা দলটা মনে হয় যেন মুখস্থ করে চলে। কালকে এত কিছু ঘটে গেছে, কালকে ছিল সেই অর্থে একটা রিয়াকশন ডে, মানে আগের দিনের যা ইয়ে হলো সরকারের ঘোষণায়, ইউনূসের ঘোষণার মধ্যে কি কি লেখা আছে সেগুলো সম্পর্কে পলিটিক্যাল পার্টিগুলোর কার কি মন্তব্য তা সে বলবে। জামাত ইসলামের কোনো মন্তব্যই নেই, তার মন্তব্য একটা, আগে যেটা বলে এসেছিল ওইটাই, আগামী মাসের মধ্যে গণভোট দিতে হবে। এর বাইরে গতকাল সারাদিনে মানে দিন শেষে জামাত ইসলামের কোনো বক্তব্যই নেই। এরপর থেকে আজকে পর্যন্ত তারা একটা নয়া কাণ্ড কারখানা করছে, সেটা আলাদা। আসলে এক কথায় বললে তাদের কোনো রিয়াকশনই নেই। আর এনসিপির বেলায় সালাউদ্দিন এতদিন টিটকিরি মারতেছিল, যারা জুলাই সনদের সই করতে পারে নাই 26 তারিখে, তারা এখন পিছন পিছন দৌড়াইতেছে সই করবে বললে। কি মজা হয়েছে না, এখন তারা সই করতে পারবে না, অনেকটা এরকম সালাউদ্দিন এটা বলতে যাচ্ছে। আর গতকালকে এনসিপি কি হইতেছে, এবার বুঝছে কি হয়েছে, কিছুই হয় নাই, সবকিছু আবার নতুন করে করতে হবে। স্বাক্ষরতাই অমুকতাই তমুকতাই আগে ইয়ে করেন, আপনারা আগে গণভোট পাশ করান, তারপরে দেখবেন সব রাস্তা খুলবে। মানে এনসিপির পজিশনটা হচ্ছে গণভোটের দিকে আগে আগান, অর্থাৎ গণভোটকে দিয়েই যখন যে আমরা জিতবো তখন আমরা বাকি সব কিছুতে বিএনপির উপরে জিতে যাব। এই বলে তারা তিনটা পয়েন্ট দিচ্ছে। এখন আমার মন্তব্য হলোটা কি, মানে টানা একটা বছর ধরে যা যা কিছু হয়েছে তাতে গতকালকের যে ঘোষিত ফলাফল তাতে দাঁড়ালোটা কি আসলে? দাঁড়ালোটা এই যে কোনো ধরনের ঐক্যমত না রাজনৈতিক দলগুলোর মধ্যে, না রাজনৈতিক দলের সাথে ইউনূস সাহেবের কোনো ঐক্যমত হয়েছে, কোনো কিছুতে কোনো ঐক্যমত নাই। তার চেয়ে বড় কথা, অবস্থাটা এখন এমন যে এখন কি করবেনটা কি আসলে ইউনূস সাহেব? ফিরছে শুরু করলে আবার এক বছর পরে, এখন থেকে যদি ধরি এক বছর পরে আবার এটাই আসবে, তাহলে শুরু করে লাভ কি? তাইলে করবেটা কি? আমি যদি মির্জা আলমগীর সাহেবের হুঁশিয়ারিটা দেখি, এটা ইন্টারেস্টিং। সব দায় দায়িত্ব কিন্তু আপনাকে নিতে হবে। মানেটা কি? মানেটা হলো উনি যেন বা বলতে যাচ্ছেন, আপনারা শোনেন নাই, ওয়াকারের সাথে আমি দেখা করছি, এর গুজব বাজার আছে না, কথা বুঝছেন নি, উবরা বালা দিব কিন্তু আপনাকে, ওয়াকারের সাথে অ্যালায়েন্স করে আমরা এবার ইলেকশন দিয়ে দেবো 3 মাসের মধ্যে।
আপনাকে উপরে ভালাই দিলাম, 3 মাসের মধ্যে ইলেকশন দিয়ে দিলাম, ইলেকশনের পরে টুক করে আমরা ক্ষমতা চলে গেলাম, ওয়াকারও খুশি, ওয়াকারের বিচার বিচার সব উঠে গেল, উনি খুশি, আমরাও খুশি, ইলেকশন হয়ে গেল, ক্ষমতা চলে গেছি। আর লাগে কেউ বোঝেন নাই? এই জন্য এই যা কিছু ঘটবে এর দায় দায়িত্ব কিন্তু আপনি ইউনুস। ক্লিয়ার? তাহলে এটা হলো দাঁড়াইছে। আর জামাত একটা অদ্ভুত পাগলের যে কখন কিসে আনন্দ পায় আবাদ মুশকিল। সাধারণ মানুষ কি জন্য আনন্দ পায় তা বোঝা যায়। পাগলে দেখা যায় যেটা দুঃখের ঘটনা ওটা তো সে আনন্দ পেয়েছে, খুশি হইতেছে, হাসতেছে। জামাতের অবস্থা হয়েছে তাই। তাদের কথা খুব সিম্পল, যদি সুষ্ঠু নির্বাচন হয় তাহলে জামাতের ক্ষমতা আসা নিশ্চিত, সুনিশ্চিত। তাহলে এটা হলো তাদের একমাত্র। এত কিছু দুনিয়া বয়ে যাইতেছে, কেন হয় নাই ঐক্যমত অমুক তমুক হ্যান ত্যান মেলা কিছু তর্ক করতেছে সবাই, নোট অফ ডিসেন্ট মেলা কিছু, কিন্তু জামাতের কথা একটাই, ইলেকশনটা ফেয়ার হইতে হবে। তাই আর কিছু চায় না ওরা, আর গণভোটটা আগে মাসে হইতে হবে। এর বাইরে জামাত ইসলামের আর কোনো বক্তব্য নাই। কারণ ওই একই বিএনপির মতন, বিএনপি যখন ভাবতেছে ভোট হলে তো আমরা সংখ্যাগরিষ্ঠ, একদম সরকার গ্রহণ করে এলাবো, জামাতও একরকম মনে করছে, একটু অন্যভাবে। ও খালি নতুন শব্দটা যোগ করতেছে, ফেয়ার ইলেকশন হইলে আমরাই তো জিতবো। এর আপনি জিতে কি করবেন? আমরা যেটা ইচ্ছা করবো সেটাই আসবে। তাহলে কি দাঁড়ালো? জামাতের কথাটা বিএনপির কথাটার মধ্যে মূলত কোনো ফারাক নেই। সার কথা হলো এখানে এই রাজনৈতিক দলগুলোর মধ্যে ন্যূনতম কোনো ঐক্য আসার কোনো সম্ভাবনা নাই। অর্থাৎ ইউনূস সাহেবের গত 1.5 বছরে এই সরকারটাকে রেখে পাবলিকের কোনো কিছুই অ্যাচিভমেন্ট হয় নাই, কোনো অর্জন নাই। এবার আসেন ইউনূস সাহেবের বা আলী রিয়াজ সাহেবের এই যে কৌশল, যে কায়দাটা করলো, যে জায়গায় নিয়ে এসে ঠেকাইলো, এই কৌশলটা কি, তাৎপর্য কি এটা? মানে যা করলেন তাতে দাঁড়ালো কি জিনিসটা? প্রথম স্টাইলটা তাদের যে একটু ভাব ধরে বিএনপিকে খুশি করতে গেছিল। বিএনপি হলো চরম গণভোটের বিরোধী, তাই তারা বলে দিল যে আচ্ছা গণভোট একটা হবে, তো আমরা ডেট ফেট বলতেছি না কবে হবে, আগে মাসে হবে, নভেম্বরে, নাকি ওই বিএনপির মতন ইলেকশনের দিনই হবে, জাতীয় সংসদ ইলেকশনের দিনই হবে। এটা নিয়ে তারা কোনো মন্তব্য করে নাই, গণভোট একটা হবে। তো বিএনপি একটু খুশি হইল। পরবর্তী কইতেছে আপনাদের নোট অফ ডিসেন্টগুলো কিন্তু গায়েব করে দিলাম, না বলতেছে না, গায়েব করে দিছি আর কি, ফলে বুঝে নেন যে গায়েব করে দিছি আমরা কিন্তু। এরপর আসেন মারাত্মক কাজটা করছে, এই যে জুলাই সনদ, দেখেন এই পুরো আলাপের মধ্যে কিন্তু জুলাই সনদ নিয়ে কোনো আলাপ নাই। প্রথম কথা হলো জুলাই সনদ জিনিসটা কি আসলে, ওটাই কি সংস্কার? পরিষ্কার করে বলেন, আসলে মিন করতেছে ওইটাই সংস্কার। এইবার জুলাই সনদ নিয়ে এইবার একটু ব্যাক ব্যাকফুট। ও জানে যে এটাই সংস্কার। তাহলে সংস্কারগুলো কি হবে? এইবার দেখেন, এটাতে বোঝা যাচ্ছে যে কমিউনিস্টদেরকে দিয়ে কনস্টিটিউশনে আলোচনা করতে গেলে কি হয়। তারা এই সংসদকে, মানে এই জাহবুর সংসদকে, ফেব্রুয়ারিতে যেটা নির্বাচন হওয়ার কথা, এই সংসদকে ডাবল পাওয়ার দিতে যাচ্ছে। ডাবল পাওয়ার মানে হলে এই সংসদ একই সাথে এটা কনস্টিটিউশনাল অ্যাসেম্বলি, একই সঙ্গে এটা জাতীয় সংসদ। বুঝলাম না এই দুইটা শব্দের অর্থ কি? এই দুইটা শব্দ যে একই শব্দ, এই বলে তালগোল পাকানোর লোক, ব্যক্তি, দল, তার নাম হলো বীর, আর স্পেসিফিক ব্যক্তিটার নাম হলো সালাউদ্দিন। আর মাঝে মাঝে আরো জোরদার করে ম্যান্ডেট খসরু বলে একই কথা। তাদের বক্তব্য হলো যে কনস্টিটিউশন নিয়ে যা যা কিছু করতে হয় এটা করার একমাত্র জায়গা হচ্ছে জাতীয় সংসদ। আমরা জাতীয় সংসদে জিতছি, আমরা জাতীয় সংসদে এবার কনস্টিটিউশন যেমনি খুশি তেমনি লিখবো। সো জাতীয় সংসদ মানে হইলো আইন বানানো শুধু তাই না, আমরা কনস্টিটিউশনটাই বদলে দিতে পারি, যা খুশি তাই করতে পারি, ওটা বদলানোর জায়গাও জাতীয় সংসদ। আইডিয়ালি যখন দুনিয়াতে প্রথম কনস্টিটিউশন তৈরি হয় তখন দুইটা পরিষ্কার ছিল, এবং একালে যত দিন যাচ্ছে ততই প্রত্যেকটা দেশই কনস্টিটিউশন বানানোর জন্য যে সভা, যাকে অ্যাসেম্বলি বলা হচ্ছে, এইটাই কনস্টিটিউশনাল অ্যাসেম্বলি। আর রেগুলার 5 বছর পরে পরে যেটা বসবে ওটা জাতীয় সংসদ। দেখেন দুটো শব্দ একরকম না কিন্তু। একটা হলো কনস্টিটিউট মানে গঠন, কি গঠন? জনমতের যে জনগণের ম্যান্ডেট যেটা প্রকাশিত হয়েছে, কেমন কনস্টিটিউশন সে চায়, সেইটাকে লিপিবদ্ধ করার জন্য বসবার জায়গাটার নামই হলো কনস্টিটিউট অ্যাসেম্বলি। কনস্টিটিউট গঠন, কিসের গঠন? কনস্টিটিউট শব্দের অর্থ হলো গঠন, রাষ্ট্র গঠনের অ্যাসেম্বলি আর রাষ্ট্র পরিচালনার অ্যাসেম্বলি দুটো এক কথা না। রাষ্ট্র গঠন মানে কনস্টিটিউশন গঠনের অ্যাসেম্বলি, আর ওই কনস্টিটিউশন অনুযায়ী সরকার পরিচালিত হবে কি করে সেটা হলো জাতীয় সংসদ। এই দুটোকে একদম পরিষ্কার একালে কোনো ইয়ে পরিষ্কার রাখেন। আমি অনেকবার অন্তত সংখ্যা দিয়ে আপনাদেরকে বুঝাইছিলাম কি বলে, সর্বশেষ আমাদের এদিককার কনস্টিটিউশন বানিয়েছে, নতুন কনস্টিটিউশন বানানো দেশটার নাম হলো নেপাল, রিপাবলিক নেপাল। রিপাবলিক কেন বলছি? রাজতন্ত্র নাই কিন্তু এখন, নেপালে কোনো রাজা নাই এখন, রাজার পদও নাই। কনস্টিটিউশন অ্যাসেম্বলিতে পরিষ্কার করে বলা হয়েছে, কনস্টিটিউশন অ্যাসেম্বলির টোটাল মেম্বার ছিল 600 জন, 600। যেখানে এখন রেগুলার যে জাতীয় সংসদ বসে, আমাদের ভাষা ইলেকশন, এই ইলেকশনের টোটাল পদ হচ্ছে 275 জন, ঠিক যেমন আমাদের 300 জন। ফলে বুঝতেই পারতেছেন অন্তত মেম্বারদের নাম্বার দেখে যে কনস্টিটিউশন বানানোর সময় সেই সভাটার কনস্টিটিউশন অ্যাসেম্বলির মেম্বার ছিল 600 জন, আর রেগুলার যে জাতীয় সংসদ বসতেছে তার মেম্বার হলো 275 জন। ফলে দুইটা যে এক জিনিস না, অন্তত এইটুক দিয়ে পরিষ্কার। এই কথাটাকে বিএনপি ইচ্ছা করে দুইটাকে মাখায় বলতেছে জাতীয় সংসদ করবে। কেন এরকম মাখায় বলার সুযোগ নিচ্ছে? এটা দায় হলো কামাল হোসেনের। এবার কোথেকে কামাল হোসেন চলে আসলো? কারণ কামাল হোসেন এই কনস্টিটিউশন যখন ড্রাফট করে কোন থেকে সোথা মারছে আমরা জানি না, কোনো না কোনো একটা দুইটা দেশ থেকে সে মূলত চোথা মারছে। একটা হলে পুরো ইন্ডিয়ান কনস্টিটিউশন আর কিছুটা ব্রিটিশ। সে চোথা মেরে কোথায় কি পাইছে খেয়াল নাই তার। ওখানে পরিষ্কার করে লেখাই নাই যে সংসদে কনস্টিটিউশনে কোন কোন জিনিস বদলানো যাবে আর কোন কোন জিনিস বদলানো যাবে না, কোনো জিনিস হাতই দেওয়া যাবে না, এরকম কিছু ভাগ করা নাই। বরং উল্টাটা 2/3 মেজরিটি, মানে যে জাতীয় সংসদের জন্য নির্বাচিত হয়েছে সেই লোকেরাও যদি 2/3 মেজরিটি হয়ে যায় তাহলে কনস্টিটিউশন পুরো বদলা যেতে পারে, নতুন একটা কনস্টিটিউশন বানা যেতে পারে। দেখেন এইভাবে লেখা আছে আমাদের মূল কনস্টিটিউশন। এখান থেকে ধারণাটা আরো এক্সটেন্ড করে আরো খাইলামই যখন আর একটু বেশি খাইলই, এই হিসাব করে বিএনপি আবার বলতেছে দুটো তো একই জিনিস, আর আমরা তো দুনিয়া বড় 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 পার্টি, ফলে আমরা তো জাতীয় সংসদ থাকবো। 2/3 মেজরিটি মানে হলো 300 সিটের আসনে যদি আমরা 200 সিট পেয়ে যাই তাহলে নতুন কনস্টিটিউশন লিখে লাগতে পারবো। এটাই হলো ম্যান্ডেট খসরু আর সালাউদ্দিন দুজনের মতামত। প্রবলভাবে তারা কন্টিনিউয়াসলি এই কথা বলে যাচ্ছে, এই কথার উপর ভরসা করে তাবৎ কথা বলতেছে। কেন এত কথা বললাম? বললাম এই জন্য। এখন দেখেন আলী রিয়াজের কাণ্ড কারখানা দেখেন, ও বলতেছে এই যে নতুন সংসদটা হবে ফেব্রুয়ারি মাসে, এটা হলো ডুয়েল ক্ষমতা সম্পন্ন, সে একই সঙ্গে কনস্টিটিউশন বানাইতে পারবে, বদলাইতে পারবে, একই সঙ্গে সংসদ হিসেবে কাজ করবে। মজা না? তার মানে এখানে সে ধরে নিয়েছে জুলাই সংসদ সনদের জিনিসটা এটা জাস্ট লেখলাম মাত্র, এটা কাগজ। এই সেম বিষয়গুলো নিয়ে এই যে একটা বছর নষ্ট করলাম, এটা ফাও। এই সেম বিষয়গুলো নিয়ে আবার জাতীয় সংসদে কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্টের ফ্রেমের মধ্যে বসে আলাপ করব, বসে এটাকে ফাইনাল করব, বুঝছেন এবার? তাহলে একদিন যা করলে এটা কিছু ফাইনাল হয় নাই, কথা বুঝছেন? প্লাস জুলাই সনদের উপরে আবার গণভোট করবে, গণভোটের দরকার কি তাইলে? অথবা গণভোটে যদি হয়ে যায় তাহলে আবার সংসদে গিয়া এটা কনস্টিটিউশন বানানোর মতন করে আলোচনা করতে হবে কেন? এবার বুঝছেন আলী রিয়াজ সাহেবের মাথার কনফিউশনটা, অর্থাৎ যে কনফিউশনটা উনি সালাউদ্দিনের কাছ থেকে পাইছে, রয়ের কাছ থেকে পাইছেন, যে গণভোটে পাশ হওয়া জিনিসও আবার সংসদে আলোচনা হবে কাদের দ্বারা? শুধুমাত্র বিএনপির ইচ্ছার উপর। কেন? কারণ বিএনপির সংখ্যাগরিষ্ঠ থাকবে, ওরা এটা যা কাটছাড়া করে যেটুকু রাজি হবে ওটাই তো পাশ হবে। দেখেন গণভোটে পাশ হওয়া মানে সারা দেশের মানুষ যেটা ভোট দিয়ে হ্যাঁ না বলছে, এইটার উপরে শুধু বিএনপির এমপি যারা তারা ঠিক করবে এর ভিতর করে আবার কোনটা কোনটা নেওয়া যাবে কোনটা নেওয়া যাবে না।
তাহলে গণভোটের কি করার কি দরকার? আবার এটাকে ডাবল ধরনের ক্ষমতা দিয়ে দেওয়ার কি দরকার? আর ডাবল ধরনের ক্ষমতা দিবেন, এটা এইটারই বা ম্যান্ডেট কই? এটা তো আলী রিয়াজের মাথায় নাই। আচ্ছা, আবার যদি ডাবল ম্যান্ডেট যদি দিয়েই থাকেন, দিতেই যদি চান, তাহলে একটা কাজ করেন, পুরো কনস্টিটিউশন নতুন করে লিখে আলান, অসুবিধা কি? <laughs> এবার তো করবেন না। এইবার তো কামাল হোসেন দোষ দিয়েছে, ইন্দিরা গান্ধীর প্ররোচনায় তার পাহারাদারিতে আমি একটা চোথা মানে কনস্টিটিউশন লিখছি, সেইটাকে তো আমি ফালাই দিতে দেবো না, এটা তো পবিত্র ৭২-এর কনস্টিটিউশন, এটা তো ফালাই দেওয়া যাবে না। সেম ইন্ডিয়ান প্ররোচনায় রয়ের কান পড়াতে সালাউদ্দিন কন্টিনিউয়াস বলে যাচ্ছে না, কনস্টিটিউশন তো হাত দেওয়া যাবে না, ৭২-এর কনস্টিটিউশন হাত যা দেওয়ার আমরাই দিব, সংসদে নির্বাচিত হওয়ার পরে সংসদীয় সদস্য হিসেবে আমরা দেবো, যা দেওয়ার আমরাই দিব, অন্য কেউ দিতে পারবে না। কথা বোঝা গেছে? তাহলে আসলে আলী রিয়াজ যে একটা গাধা আর একটা গবেট, দেখেন করছেটা কি, ও এই কনস্টিটিউশন, এই জাতীয় সংসদের মেম্বারদেরকে কনস্টিটিউশনের মধ্যে হাত দিয়ে এটাকে বদলানোর তাবৎ ক্ষমতা দিবে। আবার দিবেই যদি, তাহলে নতুন কোন কনস্টিটিউশন লিখতে দিবে না, তা দিবে না। কি হইল তাহলে? হয় সে বলবে এটা একটা ন্যাশনাল কনস্টিটিউশন অ্যাসেম্বলি, আর নাহলে বলবে এটা জাতীয় সংসদ, সেটাও করতে পারতো না, তাও সে করবে না। তাহলে পুরো জিনিসটাকে প্যাচ লাগায়, যত রকমভাবে প্যাচ লাগায় তা প্যাচ লাগানো বুদ্ধি করছে, যেখানে এই মেজর তিনটা দলের ভিতরে ন্যূনতম কোনো ঐক্যমত নাই। তাহলে এখন ভবিষ্যৎ কি হবে? এই যে বাজারে যে গুজব ছড়ানো বেড়াচ্ছে, ওয়াকারের সাথে মির্জা ফখরুল দেখা করছে, সেটা একটা বাস্তবায়ন হতে পারে, অথবা যে কোনো কিছু। সোজা কথা হচ্ছে, তাহলে কেন আমি বলছিলাম বারে বারে ফেব্রুয়ারিতে ইলেকশন হবে না, এখন কি আপনারা বুঝতে পারতেছেন কেন ফেব্রুয়ারিতে ইলেকশন হবে না? কারণ ন্যূনতম এখানে কোনো ঐক্যমত নাই। আর যারা ঐক্যমত করার নাম করে কাজে নামছিলেন তারা জিনিসটাই বুঝে না, তার ঐক্যমত করবে কোত্থেকে? আর আমাদের মেজর তিনটা পার্টির মধ্যে একটা পার্টির কানের কাছে যদি সবসময় কান পড়া দিতে থাকে, তাহলে ওখানে কোনো ঐক্যমত হবে? ওখানে কোনো কনস্টিটিউশনের সংশোধনী আসবে? কোনো সংস্কার হবে? কিছুই হবে না, করার তো কোনো কারণ নেই। আপনাদেরকে ইন্ডিয়াকে ট্যাক্স দিয়ে কনস্টিটিউশন বানাইতে বলছেন, কনস্টিটিউশনের সংস্কার করতে বলছেন, তো এটা কোনো শেষ হবে কোনোদিন? ক্লিয়ার এবার? এর থেকে কামাল হোসেন ভালো ছিল না? ইন্দিরা গান্ধী যা বলে দিছে ঠিক তাই সে কনস্টিটিউশন লিখে দিচ্ছে, হয়ে গেছে। আর সালাউদ্দিনের গাদাটা করতেছে কি, এখন সে আবিষ্কার করছে এত কিছু কথা শুনে, রয়ের এত কিছু কথা শুনে এত কিছু কইলাম, এখন ইউনুস সাহেব সব আলাদা দিছে। এটা তো একটা নতুন জিনিস। তার দাঁড়ালো কি, এটা বিগ জিরো।
দেড়টা বছর ধরে ইউনুস সাহেবের ক্ষমতা রেখে আমরা একটা বিগ জিরো পেয়েছি। এখান থেকে সামনে বেরোনোর কোনো রাস্তা নাই। ইউনুস সাহেব কি এই জন্য বলেছিলাম, ইউনুস সাহেব ডিসেম্বর পর্যন্ত ক্ষমতা কি থাকতে পারবে? এমনি এমনি বলিনি। এখন আপনারা মনে করে দেখেন কি দাঁড়াবে তাহলে ইউনুস সাহেব এখন কোথায় যাবেন, পা ফেলবেন কোথায়, নেক্সট পাটা জায়গা নেই, মাটি নেই। তো বুঝতে পারছেন আমরা কি ধরনের একটা সামনে যাওয়ার জায়গা নাই এমন রাস্তায় পৌঁছে গেছি। Thank you.